পশ্চিমবঙ্গে SIR নিয়ে বিরাট ঘোষণা নির্বাচন কমিশনের। ফর্মের মধ্যে এই আটটি তথ্য না দিলেই আপনার নাম বাতিল করে দেওয়া হবে। তো বন্ধুরা, কোন আটটি তথ্যের কথা জানানো হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ ভোটার তালিকায় নিবিড় সংশোধন SIR প্রক্রিয়া শুরু করে দিয়েছে। গত মঙ্গলবার থেকেই আজ এই মহাযজ্ঞ শুরু হওয়ায় ইতিমধ্যেই রাজ্য জুড়ে ভোটার ও রাজনৈতিক মহলে হুলস্থুল পড়ে গিয়েছে। এই প্রক্রিয়া আগামী চারই ডিসেম্বর পর্যন্ত চলবে, যার মাধ্যমে রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত করা হবে। তাহলে এর মাধ্যমে তৈরি হবে রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকদের দপ্তরে বারবার স্পষ্ট জানিয়েছে, কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। বিশেষত যাদের নাম বা পরিবারের সদস্যের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে, তাদের স্বয়ংক্রিয়ভাবে যাচাই করে নতুন তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। তাহলে যাদের নাম বা পরিবারের সদস্যের নাম দু হাজার সালের ভোটার লিস্টে আছে, তাদের তথ্য স্বয়ংক্রিয়ভাবে যাচাই করে নতুন তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে তাদের কোনো অসুবিধা নেই। যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই বা তাদের পরিবারও কারো নামও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, তাদের নাম বাদ যাওয়ার কথা বলেছেন। SIR এর সম্পূর্ণ সময়সূচি চারই নভেম্বর মঙ্গলবার থেকে বুথ লেভেলের অফিসাররা বিএলও বাড়ি বাড়ি গিয়ে ভোটার এনুমারেশন ফর্ম বিতরণ শুরু করেছে। তাহলে চারই নভেম্বর মঙ্গলবার থেকে বুথ লেভেলের অফিসাররা বিএলও বাড়ি বাড়ি গিয়ে ভোটার এনুমারেশন ফর্ম দেওয়া চালু করেছে। চারই ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি তথ্য সংগ্রহ ও ফর্ম পূরণের কাজ চলবে। নয় ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। খসড়া প্রকাশের পর দাবি আপত্তি শোনার জন্য চুয়ান্ন দিন সময় থাকবে। সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। বিএলওদের জন্য কড়া নির্দেশিকা, না মানলে বিপদ। নির্বাচন কমিশন এবার বুথ লেভেলের অফিসারদের জন্য একগুচ্ছ কড়া গাইডলাইন জারি করেছে, যা SIR পূর্বে প্রতিটি ধাপে অক্ষরে অক্ষরে অনুসরণ করতে হবে। তাহলে SIR পূর্বে প্রতিটি ধাপে অক্ষরে অক্ষরে অনুসরণ করতে হবে। ফর্ম বিতরণ: বর্তমান তালিকায় যাদের নাম আছে তাদের প্রত্যেকের কাছে এনুমারেশন ফর্ম পাঠানো হবে।
ভোটারকে না পেলে লেটার বক্সে বা দরজার ফাঁকে ফর্ম ঢুকিয়ে দিয়ে আসতে হবে। তাহলে ভোটারকে যদি না পায় বাড়িতে, তাহলে লেটার বক্সে বা দরজার ফাঁকে ফর্ম ঢুকিয়ে দিয়ে আসতে হবে। ফর্ম তথ্য যাচাই, বিএলওরা নির্বাচন কমিশনের মোবাইল অ্যাপের মাধ্যমে ভোটারের এপিক নম্বর দিয়ে তার লিঙ্ক তথ্য যাচাই করে নিতে পারবেন। তাহলে বিএলওরা নির্বাচন কমিশনারের মোবাইল অ্যাপের মাধ্যমে ভোটারের এপিক নম্বর দিয়েই তার লিঙ্ক ও তথ্য যাচাই করে নিতে পারবেন। স্বাক্ষর, প্রতিটি এনুমারেশন ফর্ম জমা নেওয়ার পর বিএলওকে স্বাক্ষর করতে হবে। তাহলে প্রতিটি এনুমারেশন ফর্ম জমা নেওয়ার পর বিএলওকে স্বাক্ষর করতে হবে। যে ফর্মটি ভোটার নিজের কাছে রাখবেন তাতেও বিএলওরা সই থাকা বাধ্যতামূলক। তাহলে যে ফর্মটি নিজে রাখবেন তাতেও বিএলওদের সই থাকা বাধ্যতামূলক। বারবার যাওয়ার, এনুমারেশন ফর্ম জমা নেওয়ার জন্য আবেদনকারীর বাড়িতে বিএলওকে একাধিকবার যেতে হবে। তাহলে এনুমারেশন ফর্ম জমা নেওয়ার জন্য বিএলওদের বাড়িতে একাধিকবার যেতে হবে। ফর্ম পূরণের জন্য যে আটটি গুরুত্বপূর্ণ নথি, প্রত্যেকে ভোটারের কাছে ছবি, পার্ট নম্বর বা বুথ নম্বর সহ ছাপানো দুটি এনুমারেশন ফর্ম পৌঁছবে। ফর্মের আগে থেকে কিছু তথ্য দেওয়া থাকবে যা ভোটারকে মিলিয়ে দেখতে হবে। ভোটারকে ফর্মে যে তথ্যগুলি দিতে হবে সেগুলো হলো জন্মের তারিখ, আধার ঐচ্ছিক তবে দেওয়া ভালো, মোবাইল নম্বর, পিতা বা অভিভাবকের নাম। এগুলি লেখার সময় আপনাদেরকে ফর্মে প্রত্যেকেই খুব সতর্কভাবে লিখতে হবে, না হলে কিন্তু আপনারা বিপদের সম্মুখীন হবেন। কারণ এগুলো এই সংখ্যা যেগুলো লিখবেন সেগুলো ওয়ান টু থ্রিতে লিখতে হবে এবং নামগুলো আপনারা বাংলাতেও লিখতে পারেন বা ইংলিশে লিখতে পারেন, কিন্তু একটু ভুল হলেই সমস্যা, দ্বিতীয়বার আর ফর্ম দেওয়া হবে না। এবং মা বাবার এপিক নম্বর লিখে নিতে হবে। গুরুত্বপূর্ণ সতর্কতা, এনুমারেশন ফর্ম জমা না দিলেই ভোটার তালিকায় নাম ওঠার সুযোগ থাকবে না। এনুমারেশন ফর্মটি আপনারা প্রত্যেকেই দেখেছেন এবং অনেকেই ফিল আপ করেছেন এবং অনেকেই করেননি। যারা করেননি তাদের জন্য এখানে প্রথমে যে আপনারা একটা লাল টিকমার্ক দেখতে পাচ্ছেন, সেখানে আপনাদের প্রত্যেক এনুমারেশন ফর্মে আগে থেকেই লেখা রবে, সিরিয়াল নম্বরটাও আগে থেকেই লেখা রবে, কিউআর কোড আগে থেকেই থাকবে, ওল্ড একটি ফটো, এই চারটা জিনিস আগে থেকেই প্রিন্ট করা থাকবে এবং এখানে আপনাদেরকে একটি প্রেজেন্টের ফটো দিতে হবে। তারপর নিচে এখানে আছে date of birth, Aadhaar number, mobile number, father name, guardian name, father EPIC number বা guardian EPIC number, mother name, mother EPIC number, spouse name, spouse EPIC number. এগুলো আপনাদেরকে প্রত্যেকেই সঠিকভাবে নির্ভুলভাবে লিখে দিতে হবে। ভুলেও একটুকু ভুল হয়ে গেলেই আপনারা পড়বেন অনেক সমস্যায়। সমস্যার জন্য আপনাদেরকে এখান ওখান ঘুরে ঘুরে আপনাদেরকে আবার নতুন ফর্ম নিয়ে আসতে হবে। তার জন্য আপনার যে কোনো যোগ্য ব্যক্তিকে দিয়ে এই ফর্ম ফিল আপ করার চেষ্টা করবেন।
তাহলে আর ভুলের সম্ভাবনা হবে না। এখানে আপনারা বাঁদিকে যে ছকটি দেখতে পাচ্ছেন সেটা রয়েছে যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল তাদের জন্য। যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে ছিল না তাদের জন্য বাঁদিকে ছকটিতে। বাইরে থাকলে কী করবেন? অনলাইন ও অফলাইন। অনলাইন, কোনো ভোটার যদি চারই নভেম্বর পর থেকে আটই ডিসেম্বর মধ্যে বাইরে থাকেন, তিনি সরাসরি পশ্চিমবঙ্গ সিও এর ওয়েবসাইটে গিয়ে তার এনুমারেশন ফর্ম অনলাইনে পূরণ করতে পারবেন। তাহলে যদি কোনো ভোটার চারই নভেম্বর থেকে আটই নভেম্বর বাইরে থাকেন, তাহলে তিনি অনলাইনে সিও ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। অফলাইন, যে ব্যক্তি কাজের জন্য বাইরে আছেন তার হয়ে পরিবারের অন্য সদস্য ফর্মে স্বাক্ষর করে জমা দিতে পারবেন। তবে স্বাক্ষরকারীকে আবেদনকারীর নাম এবং তার সঙ্গে সম্পর্ক লিখে দিতে হবে। সরাসরি জমা, আবেদনকারী চাইলে সরাসরি আইআরও অফিসে গিয়ে ফর্ম জমা দিতে পারবেন। তাহলে আবেদনকারী চাইলে সরাসরি আইআরও অফিসে গিয়ে ফর্ম জমা দিতে পারবেন। নাম বাদ গেলে কি কি করণীয়? যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় পাওয়া যায়নি তাদের আইআরও বা এআরও শুনানিতে ডাকবেন। সাত দিনের মধ্যেই সব নথি নিয়ে শুনানিতে হাজির হতে হবে। চূড়ান্ত তালিকা প্রকাশের পরেই নাম না উঠলে জেলা শাসক বা মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে আবেদন করা যাবে। তাহলে যদি চূড়ান্ত তালিকার প্রকাশের পরও নাম না ওঠে তাহলে জেলা শাসক বা মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে আবেদন করা যাবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলটিতে পাওয়ার জন্য।